আমার দার্জিলিং সিরিজের থার্ড পার্টে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। 28শে আগস্ট বৃহস্পতিবার বিকেলবেলার আজ কিন্তু আমাদের দার্জিলিংয়ে প্রথম দিন। আমরা এখন হোটেল থেকে যাচ্ছি ম্যালে। আগের পার্টে তোমরা দেখেছিলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে। রাস্তাটা কিন্তু ভীষণ পিছল হয়ে রয়েছে আর উঁচু নিচু। এখানেই ঘটে গেল একটা বিপত্তি, পা পিছলে গেলাম আমি পড়ে। কত বছর পর এইভাবে পা পিছলে পড়লাম মনে পড়ে না, তাও আবার পাবলিক প্লেসে। হাঁটুতে বেশ অনেকখানি কেটে গেছিলো আর গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়েছিল। কিন্তু আমাকে দেখে দেখো বোঝা যাবে না যে আমার হাঁটুটা প্রচণ্ড জ্বালা করছে, আমি এতটা কনফিডেন্সের সঙ্গে নির্লজ্জের মতন হাঁটছি। তোমাদেরকে আগের পার্টটাতে বলেছিলাম আমাদের হোটেলে সবটাই ভালো ছিল, খালি একটাই প্রবলেম ছিল, আর সেটা হচ্ছে যে হোটেল থেকে ম্যালের দূরত্ব 600 মিটার। 600 মিটারটা একদমই কম, কোনো ম্যাটার করছে না, কিন্তু প্রবলেম যেখানে নামার রাস্তাটা প্রচণ্ড ঢালু, সেই কারণেই আর কি ফেরার সময় কিন্তু প্রচণ্ড রাস্তাটা খাড়াই হয়ে যাচ্ছিলো। পুরো 600 মিটার ভীষণ হাঁপ লাগছিল, মানে বলা যায় ঘাম ছুটে যাচ্ছিলো। কোনো বয়স্ক মানুষ ওই হোটেলটাতে থাকলে ভীষণই কষ্ট পাবে বারবার ওঠানামা করতে। আমার মা যেহেতু একটুখানি হেলদি, তো মায়েরও ওঠানামা করতে খুব কষ্ট হচ্ছিলো। আমরা কিন্তু ম্যালে এসেই প্রথমে অবজারভেটরি ভিউ পয়েন্টে গেছিলাম, কিন্তু পুরোটা ধোয়া হয়েছিল, বর্ষা এটাই স্বাভাবিক, তো কিছুই দেখতে পাইনি। তাই আর কি এই সুন্দর ঘন কুয়াশার রাস্তাটাতে বেশ কিছু ভিডিও আর ফটোশ্যুট করে নিয়ে চলে এসেছিলাম কিন্তু আবারও ম্যালে। ম্যালে আসার পর বড়রা বললো চ একটুখানি মার্কেট প্লেসটা ঘুরে আসি, তো তার জন্য ওই দিকেই যাচ্ছি। আর এখানে কিন্তু একটা ভাষা দিবস উপলক্ষে ওনাদের অনুষ্ঠানও চলছিল। আর দেখো ওই যে ওইখানে গোল্ডেন টিপস দেখা যাচ্ছে। গোল্ডেন টিপসের তো ওখানে অনেকগুলোই স্টোর, কিন্তু আমি গরিব মানুষ, ওইদিকে তাকিয়ে লাভ নেই, তো চলো মার্কেট প্লেসের দিকেই হাঁটা যাক। তারপর আর কি সবাই মিলে একটু হেঁটে হেঁটে আশপাশের দোকানগুলো দেখছিলাম। তবে এইবারে আমি শপিং করতে কোনো দোকানেই ঢোকেনি, যেটুকুনি শপিং করার মা নিজেই করেছিল। গ্লেনারিজের সামনে তখন চলছিল লম্বা লাইন দিয়ে ছবি তোলা, তো তখন আর তার জন্য দাঁড়াইনি। ভেবেছিলাম সন্ধ্যের দিকে যাবো আবারও ছবি তুলতে। সন্ধেবেলা হোটেলে এসে মোমো আর কুরকুরে খেয়ে আবারও রাত্রি 8:30টার দিকে বেরিয়ে পড়েছিলাম। আমি আর দীপু ভাই তখন কোনো একটা হাস্যকর টপিক নিয়ে গভীর আলোচনা করতে করতে যাচ্ছিলাম ম্যালের দিকে। হোটেল থেকে ম্যালের আমার রাস্তাটা রাত্রিবেলার দিকে পুরো নির্জন হলেও ম্যালে এসে দেখি লোকে লোকারণ্য, আর গ্লেনারিজের সামনে কিন্তু তখনও চলছে লাইন দিয়ে ছবি তোলা। তো এরপরও ধাক্কাধাক্কি করে বেশ কিছু ছবি টবি তুলে নিয়ে আমরা চলে এসেছিলাম হোটেলে, আর এসেই কিন্তু বসে পড়েছিলাম ডিনার করতে। তো ওই দিনকে আমাদের ডিনারে ছিল ভাত, ডাল, আলু পটল দিয়ে একটা সবজি, চিকেন, স্যালাড। তো আমি ভাত খাইনি, আমি ভাত খাইও না সচরাচর, বাড়িতেও আমি রুটি খেয়েছিলাম। জমিয়ে খাওয়া দাওয়া করে শোয়ার আগে রাতের ভিউটা আবারও একবার দেখে নিয়ে চলে গিয়েছিলাম শুতে। আবারও ফিরছি দার্জিলিংয়ের একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে।